হাই বন্ধুরা, আবারও চলে এসেছি আমার কাকুর পায়রার ঘরে। একটা পায়রা দেখাবে বলে আজকাল করে করে আমারও সময় হয়নি, কাকুরও সময় হয়নি। সেই পায়রাটার নাম লোটন পায়রা। কতক্ষণ ডিগবাজি খায় মাটিতে এবং কতক্ষণ এ করে আমিও দেখছি, তোমরা দেখো, দেখে এনজয় করো। চলো ঘরে যাচ্ছি।
এই যে পায়রাটা আমি ধরছি। আচ্ছা, এই যে দেখো আমার এই যে ভাইয়ের মেয়ে, সে খুব জেদ করছিল, খালি বলছে তোমার পায়রা কিভাবে ডিগবাজি খায়, কিভাবে ডিগবাজি খায়। ও ভাবছে হয়তো মিথ্যে কথা বলছি, তার জন্য আমাকে অনেক দিন ধরে ডেলি একবার করে আসে, সময় করতে পারি না। তাই আজকে রবিবার, এও বাড়িতে আছে, আমিও টুকটাক সময় পেয়েছি, তাই তোমাদের সামনে আমার লোটনটা কিভাবে ডিগবাজি খায় সেটা এই ভিডিওটা করে তুলে ধরছি। আর তোমরাও দেখো কতক্ষণ ডিগবাজি খায় আর কি করে, আর এও দেখছে, এনজয় করছে, আর তোমরা এনজয় করো। আসো, এইটাই হচ্ছে আমার লোটন। যে আসো, ডিগবাজি খাওয়াবে কেন? ঘরের ভিতরে খাওয়াবো না ডিগবাজি, কেন ঘরের ভিতরে অনেক কিছু খাবারে হোপার টোপার আছে, তো চোট লেগে যেতে পারে, তার জন্য আমি বাইরে বের করে নিয়ে এসেছি। এই যে আমার লোটনের কোয়ালিটি, রাউন্ড ঝুটি, বড় বড় পাঞ্জা। বেসিক্যালি আমি পাঞ্জাগুলো কেটে রেখে দিয়েছি। এই যে দেখো পাঞ্জাগুলো আমি এই পালক, এত বড় বড় পালক ছিল, আমি কেটে রেখে দিয়েছি, আবার পুনরায় এগুলো খসে বেরোচ্ছে। এটা আমার মাস্টার ফেল করবো বলে অত মানে আমি কেটে রেখেছি যাতে এরা সুস্থভাবে থাকতে পারে, কেন বড় বড় পর থাকলে এদের একটু অসুবিধা হয়। তার ফলে আমি যেহেতু আমার মাস্টার পেয়ার, তার জন্য আমি কেটে রেখে দিয়েছি। এই যে দেখো কিভাবে আমি লোটাচ্ছি, তোমরা দেখো। এইভাবে ধরবে, এইভাবে ধরবে পায়রাটাকে, হ্যাঁ, হাতেই আসতেছে না, এইভাবে লাড়াবে, এই লাড়িয়ে এই দেখো কিভাবে ভোল্ট খাচ্ছে দেখো। ঠিক আছে বন্ধুরা, আর বেশি ভোল্ট খাওয়াবো না। দেখো এ যতক্ষণ আধ ঘন্টা 20 মিনিট, মানে আমি এতক্ষণ করিনি কোনোদিন, কিন্তু এ যেভাবে ভোল্ট খাচ্ছে, তুলে আবার অন্য জায়গায় ছেড়ে দিলে সেখানেও ভোল্ট খাচ্ছে। তো যাই হোক, আমি কি দেখিয়ে সন্তুষ্ট হয়েছি। তোমরা দেখছো তো কেমন লাগছে, ভালো লাগছে? এই যে দেখো, এরা বিশ্বাস করছিল না যে পায়রা যে ডিগবাজি খায়, এরা সেটা বিশ্বাস করছিল না, তার জন্য আমি একে দেখালাম। তো তোমরা আশা করি দেখেছো, খুব সুন্দর দুবার এরকম নাড়া দিলেই ভোল্ট খাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো শেয়ারটা করলে কি হয়, অনেকে লোটন পায়রা খোঁজে, ভালো কোয়ালিটি পায় না, তো এই কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি, তো ওদের যদি লাগে, প্রয়োজন হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, ওই ভিডিওটা ওদেরই লাগবে। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। টাটা।